পৃথিবী বিখ্যাত ওলি হযরত আবু মুসলিম আল খাওলামি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হাতে কালেমা পড়ছিলেন। তিনি সেই ওলি, ভণ্ড নবীর লোকেরা ওনাকে আগুনের মধ্যে ফেলে দিয়েছিল। উনি বলেছিল, বেটা আগুনের মধ্যে ফেলে দে আমাকে, যদি আগুন আমাকে পোড়ায় তাহলে আমার নবী মিথ্যা, আর যদি আগুন আমাকে না পোড়ায় তাহলে তোদের ভণ্ড নবী মিথ্যা। আবু মুসলিমের আগুন জ্বলেছিল ঘন্টার পর ঘন্টা, কিন্তু আবু মুসলিমের একটা পশমও পড়ে নাই। হ্যাঁ হয়েছে না, আরো জোরে একসাথে একসাথে বলেন আল্লাহু আকবার, হাত উঁচা করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আছে,
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি ফরিদি সাহেব।
আল্লাহ আছে, কথা বলেন না কেন? আল্লাহ আসেনি? আবু মুসলিম আল খাওলামি আগুনের ভিতর জ্বলে, ঘন্টার পর ঘন্টা আগুন জ্বলে, কিন্তু পশম পড়ে না। আচ্ছা বলেন, আগুনের ভিতরে কি অক্সিজেন থাকে? ব্যাখ্যা দিয়ে যায় আজকে। আগুনের ভিতরে অক্সিজেন থাকে? তো অক্সিজেন না থাকলে মানুষ বাঁচবে? ঘন্টার পর ঘন্টা আবু মুসলিম আগুনের ভিতরে। একসাথে বললেন না আল্লাহু আকবার। হ্যাঁ, তিনি সে আবু মুসলিম আল খাওলামি রহমাতুল্লাহ কথা বলতেছি, কিবারুত তাবিঈন। তিনি সেই ওলি, সাহাবীদের জামানাতে ওনাকে আগুনের ভিতরে ফেলে দিয়েছিল। ইয়ামানের ভণ্ড নবীর লোকেরা ইয়ামান দেশে কালেমার দাওয়াত দিতে গিয়েছিলেন, যে ইয়ামানে যুদ্ধ চলতেছে, দেখেন হুতিরা ওই ইয়ামান দেশে কালেমার দাওয়াতের জন্য গিয়েছিলেন আবু মুসলিম আল খাওলামি। ও দেশেও ভণ্ড নবী আসছিল, বলছিল আমার এই নবী। আবু মুসলিম আল খাওলামি বলছিল, তোদের যদি নবী হয় তাহলে আজকে প্রমাণ কর। বলছে তোকে যদি না মানিস তোকে আগুনের মধ্যে ফেলে দে। বলে আগুন যদি আমাকে পোড়ায় তো আমার নবী মিথ্যা, আর আগুন যদি আমাকে না পোড়ায় তো তোদের নবী মিথ্যা। এবার দে আমাকে আগুনের মধ্যে ফেলে দে। হাত পা বেঁধে ওনাকে আগুনের মধ্যে ফেলে দিয়েছে। ঘন্টার পর ঘন্টা আগুন জ্বলছে, আবু মুসলিম আল খাওলামি জ্বলে নাই। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। নবীর উপরে ঈমান আনলে এইভাবে হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং শিওর ঈমান আনতে হবে। কথা বলে ঠিক না বেটে? আমাদের নবীর উপরে এইভাবে ঈমান আনতে হবে। আমাদের ঈমান মাঝে মধ্যে দুর্বল হয়ে যায়। আবু মুসলিম আল খাওলামি দেখিয়ে দিয়েছিল ঈমান কি জিনিস। হযরত আবু মুসলিম আল খাওলামি রাহমাতুল্লাহ আলাইহির বাড়ি, খাবার দাবার নাই, বাজার সদাই নাই, চিন্তায় পড়ে গেলেন। স্ত্রী তাকে বলতেছে, স্বামী আমার বাড়িতে কোনো খাবার দাবার নাই, যদি বাজার করে কিছু নিয়ে আসেন। আবু মুসলিম আল খাওলামি বলল, বিবি রে, বাজার করার মতো পয়সা আমার হাতে নাই।
বলতেছে, স্বামী আমার, আমি সারাদিন সুতা কাটছিলাম, সুতা কেটে আমি তিন পয়সা রুজি করছি, আপনি তিনটা পয়সা নিয়ে যান, বাজার থেকে কিছু রুটি এবং আটা নিয়ে আসেন, বাচ্চারা ক্ষুধার্ত, বাচ্চাদেরকে খাবার খাওয়াই। আবু মুসলিম আল খাওলামি তিন পয়সা নিয়ে তিনি রওনা করলেন, বাজারে চলে গেলেন। বাজারে যাওয়ার পরে আবু মুসলিম আল খাওলামি রহমাতুল্লাহ আলাইহি যখন বাজারে গেলেন, বাজারে দোকানদারের কাছে গেছেন আটা কিনবেন, ঠিক তখনই ভিখারি এসে হাত পাচ্ছে, হুজুর মেহেরবানি করে আমাকে কিছু ভিক্ষা দিয়ে দেন। আর কোরআন বলতেছে, ও আম্মা সাইলা ফালা তানহার, ও নবী আপনি ভিক্ষুককে ধমক দিবেন না, সায়েলকে ধমক দিবেন না, আপনার উম্মতকে শিখান, আপনার উম্মত যেন সায়েলকে ধমক না দেয়, ভিখারিকে যেন ধমক না দেয়। নদীর এপার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। কোন সায়েল কোন ভিখারিকে ধমক দিবেন না কুমিল্লার মুসলমান, কোন সায়েল কোন ভিখারিকে ধমক দিবেন না, সাবধান। কারণ ওই ভিখারি বানাইতে আমার মালিকের এক সেকেন্ড সময় লাগবে না। কি কথা বলেন ঠিক কিনা? ও ঢাকা শহরে আমার দেশে কিছু বেডি আছে, এনে আজকের প্রধান মেহমান বসা, অনেক মানুষের ঢাকা বাড়ি টাড়ি থাকতে পারে, don't mind. অনেক বাড়ি ঢাকাতে কারো বাড়ি হলে বাড়িওয়ালি সে আর মাটির পা দিতে চায় না, একবারে মনে করছে বিরাট বড় লাট সাপ, বেটার সাথে বেডির পাওয়ার বেশি না, বিরাট বড় পাওয়ার বেডির, বেডির তোপের চোটে থাকতে পারে না। আমার এই বাসা দারোয়ান মাঝে মধ্যে কয়, হুজুর কোন বিপদে পড়লাম, বেডির বাজারের ব্যাগটা উপরে উঠাই দিত, এটা একটা মহা মুসিবতে বসে। আমাকে দেন উঠাই দিবেন, আর কি করার আছে, ওনার লেডিস তো পাওয়ার, পাওয়ার বেশি ওনার, কি করার আছে, দিতে হইতো। তো বেটার সাথে বেডির পাওয়ার বেশি, উরে দেমাগ বেডির। ঢাকা শহরে কোনো বেডির বাড়ি হইলে মনে করছে সে আকাশ দিয়ে উঠতে থাকে, এমন ভাব লইছে যে হে বিরাট বড় লাট সাপ। ও বাড়ির কাজের মহিলাদেরকে মারে, মেয়েদেরকে পিটায়। আমাদের দেশে কিছু গরিব মানুষ আছে যাদের মেয়েদেরকে কাজের মেয়ে হিসেবে ঢাকায় পাঠায় দেয়। আচ্ছা বলেন তো, একটা বাবা কোন সময় তার মেয়েটাকে কাজের মেয়ে হিসেবে অন্যের বাড়িতে পাঠায় বলেন তো, আমাকে একটু বলেন। আপনি আমার কাছে যদি পৃথিবী বিক্রি করে টাকা দিয়ে দেন তো আমার মেয়েকে দেব না, আল্লাহর কসম করে বলি, কোরআন শরীফ বলতেছি। যদি পৃথিবীর সমস্ত সম্পদও আমাকে দিয়ে বলেন হুজুর আপনার মেয়েটা আমার বাড়ির কাজের মেয়ে দেন, তাও দেব না।
তাও পাবেন না। একটা বাবা কখন তার মেয়েকে কাজের মেয়ে হিসেবে দেয় বলেন তো? যখন সে নিরুপায় হয়ে যায়, অসহায় হয়ে পড়ে, বাবার পক্ষে আর মেয়ের ভরণ পোষণ চালাইতে কষ্ট হয়, বাবা পারে না, তখন ওই বাবাটা তার মেয়েটাকে কাজের মেয়ে হিসেবে আরেকজনের বাড়িতে দিয়ে দেয়। ও কিছু ভাত টাত খাবে, কাজ বাজ করবে, কিছু পয়সা করে পাবে। সেই মেয়েদেরকে অসহায় পায় আমার দেশের কিছু ধনী মানুষ পিটায়, মারে, কুত্তার মতো আচরণ করে। এ প্রশাসনের উচিত এই মহিলাদেরকে ধরিয়ে এনে তিন রাস্তার মোড়ে সিটকিনির কষা দিয়ে কায়দা মতো পিটানো। কথা কোন ঠিক কিনা? প্রশাসনের উচিত প্রত্যেক ঢাকা শহরে যাত্রাবাড়ির মোড়ে আর গুলিস্তান মোড়ে দুই চারটে করে এইভাবে প্রত্যেক বারে বারে পিটিয়ে দিলে সারা বাংলাদেশের ঢাকা শহরের প্রত্যেকটা শহরের এরকম নারী জাতির কলঙ্কগুলি সুদা হয়ে যাইত। তারাও তারের মতো সুদা হয়ে বলতো না, এরকম কাজের মেয়েদেরকে, অসহায় মানুষদেরকে অত্যাচার করলে আমাদের প্রতি এরকম সিটকিনির কষার ফিটনি কপালে জুটবে। পিঠের চামড়াগুলি পিটে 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 একবারে ছিট ছিট করে রক্ত পড়তো আর মানুষ দেখতো, তাহলে এদেশের মানুষ সোজা হয়ে যাইতো। কথা কোন ঠিক কিনা? মানুষ নামের কলঙ্ক, ও মানুষের জাতি না, মুসলমান তো ফরেক, তো মানুষই তো নেই, ও মানুষ নামের কলঙ্ক। এদেশে চলতেছে এরকম হাজার হাজার, আপনি জানেন না নীরবে নিভৃতে কত দরিদ্র মা, কত দরিদ্র মেয়ে অসহায়ের মতো এগুলি বরণ করে নেয়, মুখ বুজে সহ্য করে নেয়। বাড়িতে বলার পরও দরিদ্র মানুষ ফোনে বলে দেয়, মা সহ্য করে থাকো, কি করবো আমরা গরিব মানুষ। শোনেন, আল্লাহর আদালত তো কিয়ামতের ময়দানে দাঁড়াবে, আল্লাহর আদালত তো দাঁড়াবে কিয়ামতের মাঠে, দুনিয়ার আদালত থেকে নিষ্কৃত হবে। আইনে ছত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, ছত্রিশ কয়েকশো ধারার এক ধারা দিয়ে যাবেন আর নাজাতের রাস্তা খুঁজে পাবেন। ফাঁক ফক্কর দিয়ে, ক্ষমতার অহংকার পয়সা করে দিয়ে আপনি দুনিয়ার আদালত থেকে নিষ্কৃতি পাবেন, মাগার আল্লাহর আদালত থেকে নিষ্কৃতি পাওয়ার কোনো রাস্তা নাই, নাই, নাই। কথা বলেন ঠিক না বেঠে? কখনোই নেই, অসম্ভব। আল্লাহর আদালত থেকে এই সমস্ত জুলুমের নিষ্কৃতি কখনো হবে না। কাকে ওয়াজ শোনাবেন? আমার দেশের ধনীরা মাহফিলে আসে না, কোনো ধনী বেটি মাহফিলে বসে? হ্যাঁ, যা দেখেন তো কোনো ধনী বেটি মাহফিলে বসেনি। কোটি কোটি টাকার মালিক যারা এই গ্রুপ ইন্ডাস্ট্রি, তাদের ছেলেরা মাহফিলে আসেনি জীবনে, মাহফিলে আসেও না, বসেও না, ওরা ওয়াজ শুনেও না। ওরা চলে যাবে ড্যান্স ক্লাবে, ওরা চলে যাবে কোথায় ফুটবল খেলা আছে বিদেশে, কাতারে, দুবাই, এখানে সেখানে ঘোরার ডিমাগ। ওরা কি আর মাহফিলে বসে? ওদের চিন্তা হলো আমি মাহফিলে বসবো, আমার ক্রেডিট আছে না। কি কথা কর না, ক্রেডিট তো আমার ক্রেডিট আছে না, আমি নিচে বসে ওয়াজ শুনবো, আমার ক্রেডিট আছে না। ও ক্রেডিটের চিন্তা করে। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহর কোরআন বলে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা। আমি রব তোমাদেরকে হুকুম প্রদান করলাম, তোমরা দুনিয়াতে ন্যায় করবা, হক হালালটা করবা, অন্যায় করবা না। যেটা ন্যায় সেটা করবা, যেটা ইনসাফ সেটা করবা। ওয়াল ইহসান, আর মানুষকে তোমরা দয়া করবা, ইহসান করবা। দয়া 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 দয়া। মাল্লাম ইয়ারহামিন নাস ওয়া মাল্লাম ইয়ারহামিল্লাহ, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। এখানে মানুষের কথা বলা হয়েছে, কোন ধর্মের কথা বলা হয় নাই। মানুষের কথা বলা হয়েছে, কোন ধর্মের কথা বলা হয় নাই। আপনার কাঠটি রামচন্দ্রপুর বাজারে হিন্দু হতে পারে, বৌদ্ধ থাকতে পারে এবং অন্য কোনো ধর্মের লোক থাকতে পারে। সে যদি দরিদ্র হয়, অসহায় হয়, তার ঘরের মধ্যে যদি খাবার না থাকে, আপনি মুসলমান হিসেবে তার ঘরের মধ্যে খাবার পৌঁছাইতেই হবে। আপনি না পৌঁছাইলে ইমানদার হবেন না। এই মাসালা মনে রাখবেন। কে হিন্দু কে বৌদ্ধ, কোন ধর্মের মানুষ, এটা বিষয় না। আল্লাহর রসুল বলতেছে যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। আপনার প্রতিবেশী অন্য ধর্মের হতে পারে, সে যদি দরিদ্র হয়, তার ঘরে যদি খাবার না থাকে, ক্ষুধার্ত থাকে, মুসলমান হিসেবে তার ঘরের মধ্যে খাবার পৌঁছানো হলো আপনার দায়িত্ব, আপনার কর্তব্য। খুবই মনোযোগ দেন, এই বিষয়ে আর লম্বা কথা বাড়াবো না। আমি আমার মূল আলোচনার দিকে ফিরে যাই। আবু মুসলিম আল খাওলামি রহমাতুল্লাহ আলাইহি ভিখারি আসছে, হুজুর আপনি দয়া করে কিছু আমাকে ভিক্ষা দিয়ে বিদায় করেন। আবু মুসলিম চিন্তা করলেন, হায় হায়, আমার মাত্র তিন পয়সা আমার কাছে আসে, সব টাকা যদি দিয়ে দেই তাহলে আমি আমার বাড়ি কি বাজারে নিয়ে যাব? তা আমার স্ত্রী সারাদিন সুতা কেটে তিন পয়সা কামাই করছে, বউয়ের কামাই, আমার নিজের কামাই না। যারা বউয়ের কামাই খান তারা বুঝেন বউয়ের ঠেলা কি। কি কথা কন না কে? যারা বউয়ের কামাই খান তারা বুঝেন যে ঠেলা কারে কা, উরে ঠেলা ঠেলা।
ওতে দোজক বালা, বউয়ের ঠেলা বেহেশত যাওয়ার চাইতে দোজক বালা। ওরে ঠেলা ঠেলা বউয়ের কামাই। বেডিরা খুব খুশি হইতেছে, হুজুর খুব ওয়াজ দিতেছে আজকে। মা বোনরা শুনে রাখেন, এই আবু মুসলিম আল খাউলামি চিন্তা করতেছে, আল্লাহ বউয়ের কামাই এই টাকা যদি আমি দিয়ে দেই তো আমার আর উপায় নাই। এই চিন্তা করে উনি ওই দোকান থেকে অন্য দোকানে চলে গেছে, মানে ভিখারিরে একটু সরানোর জন্য। তো আমার দেশে কিছু ভিখারি আছে দেখবেন পাঁচ ছাড়ে না, না দেওয়া পর্যন্ত পিছে লাগিয়ে দেয়। কি কথা কন না, আছে না এরকম? এই ভিখারি করছে কি পিস ছাড়ে না, উনি আর এক দোকানে চলে গেছে, হেরে যাকে হুজুর আমারে দেন, আমি অসহায় মানুষ। তো শেষ পর্যন্ত আবু মুসলিম আল খাওলামি ওই ওনার টুকরা থেকে তিন পয়সা দিয়ে কয়, যাও আল্লাহর হস্তে দিয়ে দিলাম, আল্লাহর হস্তে দিয়ে দিলাম। হযরত আবু মুসলিম আল খাওলামি রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই ভিখারিকে দিয়ে দিলেন, কিন্তু চিন্তা করলেন হায় হায়, টাকা তো দিয়ে দিলাম, দান করে দিলাম, এখন তো আমি কি বাজার নিব। চিন্তায় পেরেশান হয়ে যাওয়ার পরে আবু মুসলিম আল খাওলামি যেই থলে নিছিলেন ব্যাগ, উনি এই বের হওয়ার সময় দেখলেন কাঠের দোকান, কাঠ কাটার যে গোড়া কোড়াগুলি গোড়া আছে কাঠের গোড়া, এই গোড়াগুলি তিনি জোগাড় করলেন, আর কিছু বালি জোগাড় করলেন। এই গোড়া আর বালিগুলি ওই ব্যাগের মধ্যে ঢুকাইয়া ব্যাগের মুখ সুন্দর করে বাইন্দা আবু মুসলিম আল খাওলামি রহমাতুল্লাহ হাতে করে হাঁটা ধরছে। বাড়ি যাইয়া ঘরের দরজার মধ্যে টুকা দিয়ে, ঘরের দরজার মধ্যে টুকা দিয়া আবু মুসলিম আল খাওলামি রহমাতুল্লাহ আলাইহি তখন ওই দরজার সামনে ব্যাগটা রেখে উনি চলে গেছে, পিছনের দিকে আর তাকাইলেন না। জোহরের নামাজ পড়লেন, আসরের নামাজ পড়লেন, এশার নামাজ পড়লেন, মাগরিবের নামাজ পড়লেন, মসজিদ থেকে আর বের হয় না। চিন্তা, বাড়িতেও বাজার দিয়ে আসলাম না, দিয়ে আসলাম কুড়া আর ওই বালি, এখন যদি বাড়ি ফিরে যায় তাহলে বউ রাগারাগি করবে, মন খারাপ করবে। ওই চিন্তা ভাবনা করে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ওই বালি আর কাঠের গোড়া দিয়ে চলে আসছে। রাত্রিবেলা এশার নামাজের পর এখন তো বাড়ি যাওয়া লাগবে, ধীরে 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 বাড়ি যায়। মনটা বেজার, খুব বড় চিন্তা, কি হবে না, বউ কি বেজার কিনা, রাগ করে কিনা, রাগারাগি করে কিনা। ধীরে ধীরে ঘরের দরজায় টুকা লাগাইছে। সালাম দেওয়ার সঙ্গে দরজা খুলে স্ত্রী বললেন, স্বামীরে সারাদিন কোন জায়গা ছিলেন, সারাদিন কোথায় ছিলেন? আমি তো রুটি টুটি বানাই আপনার জন্য বইসা রইছি।
আটা পাইলে কই? আপনি না ব্যাগে করে দিয়ে গেছেন। একসাথে বললেন আল্লাহু আকবার। আপনি না ব্যাগে করে দিয়ে গেছেন কেন? চিন্তা করতেছে, আর কথা বলে না। স্বামী আমার, এই রুটি খুব মজার রুটি, স্যার আটাও খুব মিহি চমৎকার আটা, জীবনে এরকম আটা কোনোদিন পাইছি না। কোন দোকান থেকে আটা টানছেন? খুব ভালো দোকানের আটা, কালকে থেকে এই দোকানের আটাই নিয়ে আসবেন। আবু মুসলিম কাদের কয়, হ্যাঁ আমি এই দোকানের আটাই কালকে থেকে আনতে হইল। বুঝতে পারছেন? হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আপনি যদি পিওর এবং শিওর আল্লাহর উপর ইয়াকিন রাখেন তো ফয়সালা আসমান থেকে আসবে, ফয়সালা আসমান থেকে। রিজিক কোনোদিন শোনেন, রিজিক কখনো মেধা দিয়ে রিজিক অর্জন করা যায় না। মেধা দিয়ে যদি মানুষ কোটি কোটি টাকার মালিক হইতো তাহলে হযরতে শেখ সাদি দুনিয়ার সবচেয়ে ধনী থাকতো।